প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে ভেড়া পালনের ক্ষেত্রে কোন কোন ভুলগুলি আমাদের করা যাবে না। এই ভুলগুলি করলে আমাদের খামারটি বিরাট বড় ক্ষতির সম্মুখীন হবে বা আমরা যে লাভের আশাটি করতেছি সেটা আমরা করতে পারবো না এবং পুরোপুরি খামারটাই আমাদের নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
অনেকেই মনে করি যে বাজার থেকে ভেড়া কিনে নিয়ে আসলাম, ঘাস লতা পাতা খাওয়ালাম, মোটা সোটা করলাম, তারপর বাজারে বিক্রি করলাম, তারপর একদম মোটা অঙ্কের টাকা কামাইলাম। ভেড়া পালন অনেক সহজ, কিন্তু আমরা যদি সঠিক নিয়মে পালন না করতে পারি অবশ্যই আমরা কখনোই সফলতার দ্বারে পৌঁছাতে পারবো না বা খামারি হিসেবে সফলতা অর্জন করতে পারবো না। এই জন্য ভেড়া পালনের কয়েকটি সঠিক নিয়ম আছে, সেগুলো আমাদেরকে মানতে হবে এবং জানতে হবে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটি হচ্ছে যে আসলে ভেড়া পালনের ক্ষেত্রে কোন ভুলগুলি আমাদের করা যাবে না। কারণ একটি খামারের উপরে একটি মানুষের কষ্টে উপার্জিত অর্থ, স্বপ্ন, মা বাবার স্বপ্ন অনেক কিছু জড়িয়ে থাকে। এখন হুট করে যদি এই খামারটি কোনো কারণে বন্ধ হয়ে যায় বা সমস্যার শিকার হয়ে বন্ধ করে দিতে হয়, তাহলে সবারই কষ্ট হবে। এই জন্য আমাদের এমন কোনো কিছু করা যাবে না যাতে করে আমাদের খামারে ক্ষতি হয়। প্রিয় বন্ধুরা, একটি মানুষকে যদি প্রতিদিন রোজ রোজ একই খাবার দেওয়া হয় আসলে সে খাইতে চাইবে না। ঠিক সেই রকম ভেড়াকেও প্রতিদিন একই খাবার দেওয়া যাবে না। এই জন্য, কারণ ভেড়া চরণভূমিতে বেশি অভ্যস্ত থাকে, এদেরকে চরণভূমিতে পালন করলে সবথেকে বেশি লাভ। কারণ চরণভূমিতে অনেক রকম ঘাস আছে, শুকনো থেকে কাঁচা লতা পাতা অনেক কিছুই আছে যেটা থেকে তারা পুষ্টি যোগায়। এই জন্য আমরা বলি চরণভূমি অনেকটা গুরুত্বপূর্ণ ভেড়া পালনের ক্ষেত্রে। তো চেষ্টা করবেন যাতে করে চরণভূমিতে ভেড়াকে চড়িয়ে ঘাস খাওয়াতে পারেন, এতে করে আপনার লাভ হবে এবং ভেড়াগুলো সুস্থ এবং সুন্দর থাকবে এবং তারা সুস্থ সবল থাকবে। এই জন্য আমরা চেষ্টা করব যে তাদেরকে চড়িয়ে চড়িয়ে খাওয়ার জন্য। তারপরে আরেকটা কথা, যে প্রতিদিন রোজ রোজ ঘাস খাওয়ানো, এর পাশাপাশি আমরা যদি দানাদার খাবার দিতে পারি তাহলে অনেক ভালো হবে। কারণ এতে করে ভেড়ার স্বাস্থ্য এবং শরীর দুটোই ভালো থাকবে। আর রোজ রোজ একই খাবার দিলে তারাও অনীহা প্রকাশ করবে, কিন্তু তারা তো প্রাণী, তারা তো মানুষের মতো কথা বলতে পারে না। তারা যে কথা বলতে পারতো তাহলে আপনাকে বলতো, ভাই আমাকে রোজ রোজ একই খাবার দিস না, আমি খাইতে পারি না। তো অবশ্যই আমাদেরকেও প্রাণী হিসেবে, যেহেতু প্রাণী পালন করব বা ভেড়া লালন পালন করব, অবশ্যই তাদের মতো করে ভাবতে হবে যে আসলে তারা কী চায়। কারণ আপনি যখন একটা খামার থেকে লাভ করতে চাইবেন অবশ্যই সেখানে সুস্থ ভেড়া থাকা প্রয়োজন। এখন যদি আপনি ভেড়াকে যদি যেমন তেমন খাবার দেন, কখনোই আপনি সেখান থেকে ভালো ভেড়া আশা করতে পারবেন না।
তো অবশ্যই আপনাকে ভালো খাবার দিতে হবে। তারপরে যে বিষয়টি আমাদের করা যাবে না সেটি হচ্ছে যে অতিরিক্ত খাবার দেওয়া যাবে না। আপনি যদি একটা ডায়াবেটিস রোগীকে চিনি বা মিষ্টি দেন, সে কখনোই খাবে না, বা তার খাওয়ার ইচ্ছা থাকলেও সে কিন্তু খেতে চাইবে না। এই জন্য আমাদেরকে মাত্রা অতিরিক্ত কোনো কিছুই খাবারই ভেড়াকে দেওয়া যাবে না। যেটুকু খেতে পারবে বেশ সেইটুকুই, এর মধ্যেই থাক। কারণ অতিরিক্ত খাবার দিলে হজমের সমস্যা হবে, পেট ফাঁপা হবে, নানা রকম সমস্যা দেখা দেবে এবং শেষমেশ ভেড়া মারা যেতে পারে। এই জন্য আমাদেরকে অতিরিক্ত অতিরিক্ত খাবার কখনোই ভেড়াকে দিব না। যেটুকু চাহিদা বা যেটুকু খেতে পারবে ওইটুকুই আমরা দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই যে কথাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আমাদের অবশ্যই যেহেতু আমরা ভেড়া পালন করব, হুট করে আমরা কখনোই ভেড়া পালনে নামবো না। অবশ্যই তাদের চিকিৎসা সম্পর্কে আমাদের যথেষ্ট ধারণা থাকতে হবে। এটা এই জন্য, কারণ হুট করে যদি আমাদের ভেড়ার কিছু হয়ে যায় তখন আমরা কি করব? আমাদের নাই আশেপাশে কোনো পশু ডাক্তার, নাই কোনো পশু ডাক্তারের নাম্বার, যে পশু বিষয় জানে সেও নাই। এই অবস্থায় কি করবেন? যদি আপনার জানা থাকে আপনি সেই মুহূর্তে ভেড়ার যে চিকিৎসাটা প্রয়োজন সেটি আপনি দিতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে ভেড়া সম্পর্কিত যে কখন কি হলে কি করতে হবে সেই বিষয়গুলো জানা অনেকটা গুরুত্বপূর্ণ, যাতে করে আপনি সঠিক সময়ে সঠিক চিকিৎসা দিতে পারেন। নাহলে দেখা যাবে যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এরকম অবস্থা। তো অবশ্যই আপনাকে ভেড়া পালনের পাশাপাশি এদের চিকিৎসা এবং রোগ এবং টিকা সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা থাকতে হবে, তবেই আপনি একজন সফল খামারি হয়ে উঠতে পারবেন। যে বিষয়টি করা যাবে না সেটি হচ্ছে যে আসলে যেখানে সেখানে ভেড়া বিক্রি করা যাবে না। অবশ্যই আমরা যেহেতু ভেড়া লালন পালন করছি, ভেড়ার খামার করছি, অবশ্যই আমাদের এইটুকু সাধারণ জ্ঞান থাকা প্রয়োজন যে আমি যে পালন করছি সেটা যেন ভালো দাম পাই বা ভালো দামে ভালো বাজারে বিক্রি করতে পারি। আপনি আপনার কষ্ট দিয়ে, আপনার শ্রম দিয়ে এতগুলো ভেড়া লালন পালন করলেন, শেষ সময় দেখা যায় যে যেখানে একটা ভেড়ার দাম 10 থেকে 12 হাজার, সেখানে আপনি পাচ্ছেন 6 থেকে 7 হাজার। তাহলে আপনার লাভটা কোথায়? এমন জায়গায় কখনো ভেড়া বিক্রি করবেন না যেখানে আপনি লসের সম্মুখীন হচ্ছেন। অবশ্যই খোঁজ খবর রাখবেন যে কোন বাজারে ভেড়ার দাম চড়া, কোন বাজারে ভেড়া ভালো দামে বিক্রি হয়, এগুলো খোঁজ খবর রাখা আপনার প্রয়োজন, জরুরি। আপনি ভাই ভেড়া পালন করছেন, এগুলো আপনার জানা প্রয়োজন। আপনি কখনো মানুষের আশায় থাকবেন না যে ওই আমাকে একটা দাম দিবে সে দামে বিক্রি করব না। আপনার ভেড়া আপনার জিনিস, অবশ্যই আপনাকে খোঁজ খবর নিতে হবে যাতে করে আপনি কোনো রকম না ঠকেন, প্রতারণার শিকার না হন। এই বিষয়গুলো ছোট হলেও অনেক গুরুত্বপূর্ণ। তো যেহেতু আমরা খামার করছি, অবশ্যই আমাদের এগুলো ভুল করলে চলবে না, কারণ খামারি হিসেবে আমাদেরকে সবগুলো নিয়ম জানা রাখা প্রয়োজন যে আসলে আমার জিনিসটা কোন জায়গায় দিলে আমি ভালো মূল্য পাবো। এখন আপনি একটা জায়গায় মূল্য দিয়ে বলতেছেন যে হ্যাঁ আমি তো ভালো দাম পাইলাম না, কী হবে খামার করে? আরে ভাই, আপনি তো ভালো জায়গায় জিনিসটা দিতেই পারেননি, তাহলে সে অনুযায়ী মূল্য পাবেন কেমন করে? এই জন্য বলি যে এই বিষয়ে সবগুলো তথ্য আপনার কাছে রাখবেন, যাতে করে যখন আপনি ভেড়া বিক্রয় করবেন তখন যেন আপনি সঠিক মূল্যটা পেতে পারেন। আর যখন ভেড়া রাখবেন অবশ্যই চেষ্টা করবেন যদি কিছু পরিমাণ অর্থ থাকে মাচাং পদ্ধতিতে, এতে করে সবথেকে সুবিধা হবে বা ভালো হবে। এখন না পারলে তো করার কোনো কিছু নেই, অবশ্যই রাখবেন, একটু জায়গাটা পরিষ্কার শুকনো এবং খোলামেলা রাখবেন। ঠান্ডার দিনে না, গরম দিনে। ঠান্ডার দিনে অবশ্যই এমন একটা জায়গা রাখবেন যেখানে ভেড়াগুলো ভালো থাকতে পারে এবং গরম থাকতে পারে এবং মেঝে যেন শুকনো থাকে, কারণ এই ঠান্ডা জিনিসটা এমন একটা জিনিস সেখানে একটা ভালো মানুষকে মেরে ফেলতে পারে, আর তারা তো প্রাণী। অবশ্যই চেষ্টা করবেন ভালো জায়গায়, ভালো স্থানে, শুকনো স্থানে, পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে ভেড়াগুলোকে রাখার, কারণ আপনি যদি ভেড়াগুলোকে ঠিকঠাকভাবে রাখতে না পারেন তারা ভালো থাকবে না এবং তারা সুস্থ সবল থাকবে না। কারণ একটা খামারের জন্য একটা সুস্থ সবল ভেড়া খুবই প্রয়োজন। সুস্থ সবল ভেড়া থাকলে আপনি লাভবান খামারে হয়ে উঠতে পারবেন এবং লাভ করতে পারবেন। এই জন্য এই বিষয়গুলো আমাদের সব সময় করতে হবে, মনে রাখতে হবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকম ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।